আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, দশম শ্রেণীর নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান এই সকল গাণিতিক সমস্যার সমাধান পর্বে সবাইকে স্বাগতম। আমরা শুরু করব আজকে, সেটা হচ্ছে প্রথম অধ্যায়ের ভৌত রাশি পরিমাপে যেই সকল গাণিতিক সমস্যাগুলো আছে সেগুলো ধারাবাহিকভাবে সমাধান করার জন্য চেষ্টা করব এবং কিভাবে তা হচ্ছে তোমাদেরকে বুঝিয়ে বলবো। পাশাপাশি বিগত সালের যেই কোশ্চেন সমূহ বোর্ডে বা পরীক্ষায় এসএসসি পরীক্ষায় বিভিন্ন বোর্ডে আসছে সেগুলো আমরা সমাধান করব। তাহলে হবে কি তোমরা ভালোভাবে বুঝতে পারবা, কিংবা ক্যালকুলেটর ব্যবহার কীভাবে করতে হয় সেটাও আমি এখানে তোমাদেরকে দেখাবো। তো প্রথম আমরা কিছু প্রবলেম তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এখানে আমরা দেখব নাম্বার ওয়ান যে এক ওয়ান পয়েন্ট ফাইভ এর উপসর্গ ব্যবহার করে ব্যবহার করে নিচের সংখ্যাগুলো প্রকাশ করবে, এমন কথা বলবে। তো এখানে আমরা দেখলাম ten to the power twelve flops, ten to the power eight bytes, ten inverse three gram, ten inverse nine second, ten inverse eighteen meter, এগুলো আমরা সমাধান করব। প্রথমত একটু দেখো, তো আমরা সমাধান করতেছি যে ten to the power twelve flop মানে কি, এটা অনেকের মধ্যে প্রশ্ন থাকবে। ওয়ান টেরা টেরা ফ্লপস আসলে তো ফ্লপ সম্পর্কে তোমরা হয়তো জানো। এখন ten to the power twelve flops মানে ওয়ান টেরা। আমরা যে এই যে মেগাবাইট, টেরাবাইট, গিগাবাইট বলি না, এটা টেরা, ঠিক আছে। এই ten to the power twelve flop হলে ওয়ান টেরা ফ্লপ হবে, এটা কিন্তু মনে রাখতে হবে সূত্র এটা। তারপর হচ্ছে ten to the power nine byte. এখন ten to the power nine byte হলে আমার সংখ্যায় কত আসে সেটাও তোমাকে দেখতে হবে। Ten to the power nine byte one gigabytes. এটা যদি আমরা সূচকে ধরি, সূচকে যদি আমরা বের করি তাহলে কেমন হয় দেখো, এটা ten to the power nine byte bytes সমান, ঠিক আছে, ওয়ান গিগাবাইট।
One giga bytes. এখন এখানে প্রসঙ্গত হচ্ছে, দেখো তো প্রত্যেকটা বিট এরকম এক একটা ইয়ে হচ্ছে গেলে বিট হবে, বাইট হচ্ছে আটটা, এইট বিট সমান ওয়ান বাইট, ওটা খেয়াল রাখবে। এরকম এক হাজার চব্বিশ বাইট সমান ওয়ান কেবি, এক হাজার চব্বিশ বাইট ওয়ান কেবি। তো এক হাজার চব্বিশ কেবি সমান ওয়ান এমবি মেগাবাইট। তো এক হাজার চব্বিশ এমবি সমান ওয়ান গিগাবাইট। বিষয় তো বুঝতে পারতেছ। আমরা যদি এইভাবে যদি ধরি তো কিন্তু আনা যাবে, ভাগ করলে কিন্তু আমরা এভাবে কিন্তু আনতে পারবো। তো সেই প্রেক্ষাপটে এই সংখ্যাটা যখন দাঁড়াবে এটা বাইটে দাঁড়াবে। দেখো তো তোমরা এই ঠিকই যদি বাইটে নিয়ে যাও, বাইটে নিতে গেলে আমার কত ধারা ভাগ করতে হবে, ঠিক আছে? আট ধারা ভাগ করলেও হয়তো আমার কেমন আসে, হ্যাঁ। তো এইভাবে তোমরা চাইলে এটাকে বাইটে নিতে, বাইট থেকে গিগাবাইট থেকে এই যে কিসে নেওয়া যাবে, যে বাইট থেকে গিগাবাইটে কনভার্ট করতে পারবে, ঠিক আছে? তো এগুলো দেখবে। এরপরে যেটা আসে হচ্ছে গ, টেন ইনভার্স থ্রি গ্রাম সমান ওয়ান মিলিগ্রাম, কারণ এটা ভাগ, এটা কি ভাগ, ঠিক আছে? কোনো একটা গ্রামকে যদি আমি মিলিগ্রামে নিতে যাই, এক হাজার দ্বারা কী করতে হবে, আমার ভাগ করা লাগবে, ঠিক আছে? সেজন্য এটা মিলিগ্রামে মিলিগ্রাম আসলো। ওই মিলিগ্রাম থেকে যদি আমি গ্রামে নিতে যাই এক হাজার দ্বারা ভাগ করতে হবে। তারপর হচ্ছে টেন ইনভার্স নাইন সেকেন্ড, তো টেন ইনভার্স নাইন সেকেন্ড মানে one nano second, one nano second এটা। তারপর নম্বর হচ্ছে ten to the power eighteen meter, এটা হচ্ছে এইটিন মিটার হচ্ছে ওয়ান এম।
ঠিক আছে, তো আমরা দেখলাম আরও এখানে আরও বেশ কিছু ছোট ছোট প্রশ্ন আছে যেগুলো আমরা করব। আর একটা প্রশ্ন আমি দেখব এখন, এক বছরে কত সেকেন্ড তা পাই দিয়ে প্রকাশ করব। তাহলে আমরা জানি কি এক বছর সমান তিনশত পঁয়ষট্টি দিন। তাহলে তিনশো পঁয়ষট্টিকে আমরা দিনকে আমরা ঘন্টা যদি নিয়ে আসি চব্বিশ ঘন্টা হয়, আওয়ার্স হয়, সমান আবার তিনশো পঁয়ষট্টি গুণ চব্বিশ গুণ আমরা ঘন্টা থেকে মিনিট যদি নিই ষাট দ্বারা গুণ করতে হবে, ষাট মিনিট। এরপরে আমরা যদি তা আবার সেকেন্ডে আনি তাহলে তিনশো পঁয়ষট্টি গুণ চব্বিশ গুণ ষাট গুণ তো ষাট, এটা আমাদের হয়ে যাবে সেকেন্ড। তো এই সেকেন্ডকে আমরা যদি ক্যালকুলেট করি, গুণ দিই, এই তিনশো পঁয়ষট্টি তিনশত পঁয়ষট্টি গুণ চব্বিশ গুণ একশো বিশ আর কি, ষাট গুণ একশো বিশ না সরি, চব্বিশ গুণ এই ষাট গুণ ষাট, তাহলে আমাদের আসছে কত? Three one three one five three six five three six zero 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 six zero zero second. ঠিক আছে, এবার এটাকে আমরা পাই দিয়ে প্রকাশ করব। তাহলে পাই দ্বারা প্রকাশ করা হলে এক বছর সমান এই আমরা বাইর করব। পাই দ্বারা যদি আমরা প্রকাশ করি, আমরা কি লিখব? পাই দ্বারা যদি প্রকাশ করি আমরা, পাই দ্বারা যদি আমরা প্রকাশ করি তাহলে আমাদের কি হবে? এই এক বছর সমান three one five three six zero zero zero, আর এখানে হচ্ছে three point one four one six, এটা পাই হবে। এবার আমরা যদি ভাগ করে নিই তাহলে যেটা আসে one zero zero three eight one nine seven one pi second. তো এবং এটা আমরা ক্যালকুলেশন করলে one into ten to the power seven pi second. আচ্ছা, তাহলে বিষয়টা কি দাঁড়ালো?
অনেক সময় এমসিকিউতে এ ধরনের কিছু প্রবলেম দিতে হয়তোবা, ঠিক আছে, তবে বেশি ইম্পর্টেন্টও কিন্তু বলবো না, এটা জাস্ট। তো আমরা যদি এটাকে করি, এক আলোকবর্ষ সমান দূরত্ব কত মিটার? এক বছর সমান আমরা জানি three one five three six zero zero second, এক সেকেন্ড অতিক্রম করে আমরা জানি যেটা, সেটা হচ্ছে three into ten ten to the power eight meter, এক সেকেন্ডে আলো অতিক্রম করে। তাহলে আলো এত সেকেন্ডে মানে কীরকম অতিক্রম করে সেটা দ্বারা গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি। সেটা দ্বারা গুণ করে আমরা আমরা যদি ক্যালকুলেটর দিয়ে গুণ করি তো পাবো গুণ হচ্ছে three into ten to the power কত এইট। তাহলে আমরা সরাসরি যেটা পেয়ে যাচ্ছি সেটা হচ্ছে নাইন পয়েন্ট, দেখা যাচ্ছে এখানে nine point four nine point four six zero eight four six zero eight into ten to the power fifteen, হ্যাঁ এটাই into ten to the power fifteen. আচ্ছা সেটা আমি লিখতেছি, তাহলে কি হচ্ছে যে nine point four six zero eight into ten to the power fifteen meter, ঠিক আছে। সো এইভাবে আর ক্যালকুলেটর ব্যবহার তো জানতেই হয়, না জানলে কিন্তু অনেক প্রবলেম করতে হবে। তো আমরা চিত্রে আচ্ছা বার্নিয়ার স্কেলের দশ ঘর, মূল স্কেলের নয় ঘর, নয় ঘর, ঠিক আছে। এটা আমরা জানি বিসি, মূল স্কেলের সূত্র বিসি ইকুয়াল টু এন। এই সূত্রটা যদি আমরা জানি তো সেই জায়গা থেকে আমরা এটাকে সলভ করতে পারবো। এখন এস হচ্ছে আমার এই যে দশ ঘর মূল বার্নিয়ার স্কেলের দশ ঘর, মূল স্কেলের হতো নয় ঘর। তো আমরা জানি তো বার্নিয়ার এস ওয়ান, আর এখানে সংখ্যা হচ্ছে যে বার্নিয়ার স্কেলের সংখ্যা হচ্ছে দশ ঘর। এটা এটা যখন আমরা ভাগ দিব তখন আমার হয় শূন্য দশমিক কত এক মিলিমিটার, ঠিক আছে। এটাকে যদি আমরা সেন্টিমিটারে নিই, এটাকে যদি আমরা সেন্টিমিটারে নিই এটাকে যদি আমরা সেন্টিমিটারে নিই তাহলে আমরা যদি সেন্টিমিটারে নিই, মিলিমিটারকে যদি আমরা সেন্টিমিটারে নিই তাহলে কি করতে হবে? সোজা হিসাব, এটাকে মিলিকে সেন্টিমিটারে নিতে আরও ভাগ দিতে হবে। কত দিয়ে? দশ দিয়ে ভাগ দিব আবার, কারণ দশ মিলিতে এক সেন্টিমিটার, তাহলে এরকম কত হয়ে যায়? উপরে হচ্ছে এখানে হচ্ছে একশো, এখানে একশো মানে হচ্ছে শূন্য দশমিক শূন্য এক হয়ে যাবে হ্যাঁ সেন্টিমিটার, ঠিক আছে? এটা অর্থাৎ দশমিকটা আরও একবার আগায় যাবে, ঠিক আছে? এখানে মানে একবার এদিকে পিছিয়ে যাচ্ছে আর কি, একশো দিয়ে এটা। এবার আমরা আসি মূল স্কেলের পার্ট যেটা আমরা পেয়েছি, মূল স্কেলের পার্ট যেটা হয়তো যারা অ্যাডভান্স আছে তারা হয়তো ঠিক আছে, যারা একেবারে অনগ্রসর বা অ্যাডভান্স নাই বা বুঝতে অসুবিধা, যারা কোনো শিক্ষক পাচ্ছে না এবং গ্রামে বসে পড়াশোনার জন্য চাচ্ছ, তারা আমার চ্যানেলতে বসে ফিজিক্সের যাবতীয় প্রবলেম একেবারে আমি আশা রাখি তোমরা যদি আমার ভিডিওগুলি না টেনে সুন্দরভাবে দেখো তো তোমার মনের মধ্যে একটা সুন্দর একটা জায়গা তৈরি হবে যে, এবং ফিজিক্স বোঝার একটা ফিজিক্সের প্রতি একটা ধারণা জন্মাবে সঠিকভাবে আর কি। এত সেন্টিমিটার। তারপর হচ্ছে বার্নিয়ার সমাপতন, বার্নিয়ার সমাপতন, বার্নিয়ার সমাপতন হচ্ছে সমান এক, যেটা বার্নিয়ার সমাপতন হচ্ছে এক, বার্নিয়ার স্কেলের যেটা। তাহলে দণ্ডের দৈর্ঘ্য আমরা জানি মূল স্কেলের পার্ট যোগ বার্নিয়ার ধ্রুবক গুণ বার্নিয়ার সমাপতন করতে হবে। দণ্ডের দৈর্ঘ্য বের করতে জন্য আমাদের কি করতে হবে? দণ্ডের দৈর্ঘ্য সূত্র লাগবে হচ্ছে আমাদের মূল স্কেলের পার্ট লাগবে। তার মানে এখানে একটা ফর্মুলা আছে, এই ফর্মুলাটা তোমরা লিখতে পারো অথবা আমরা এটাও লিখতে পারি মূল স্কেলের পার্ট, মূল স্কেলের পার্ট যোগ ভার্নিয়ার ধ্রুবক, ধ্রুবক গুণ সমাপতন, বার্নিয়ার সমাপতন সমাপতন। তাহলে মূল স্কেলের পার্ট আমরা যেটা পাইলাম হচ্ছে ওয়ান পয়েন্ট টু গুণ আমাদের ইয়া কি হলো, বার্নিয়ার ধ্রুবক কি পাইলাম, বার্নিয়ার ধ্রুবক হচ্ছে শূন্য দশমিক ওয়ান গুণ ওয়ান সেন্টিমিটার, শূন্য শূন্য দশমিক শূন্য ওয়ান গুণ ওয়ান সেন্টিমিটার। তারপর তখন এটা গুণ করলাম, আলটিমেটলি সেটা আমরা যেটা পাচ্ছি গুণ করে one point two one centimetre, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। হুম, এই সূত্রটা হচ্ছে দৈর্ঘ্য বাইর করার জন্য L equal to M plus B plus B into B C, এটা হচ্ছে আমাদের সূত্র। অর্থাৎ প্রথম মূল স্কেলের পার্ট, তারপর বার্নিয়ার ধ্রুবক, তারপর বার্নিয়ার সমাপতন যেটা বিসি, এটা আর কি। তো এই সমাপতন আর কি বিসি, এটা হচ্ছে বিসি হচ্ছে বার্নিয়ার ধ্রুবক বলতেছি, বিসি হচ্ছে বার্নিয়ার ধ্রুবক আর বি হচ্ছে সমাপতন আর কি এটা। তো এই।